আমি বলেছি, যদি কেউ গুরুচাঁদ সৈনিক হয়, আচারমালা যদি তার গলায় থাকে, যদি কেউ হরিনাম করে, গুরুচাঁদ সৈনিক হতে গেলে গুরুচাঁদ যেভাবে মুসলমান মানে মানুষ হলেই হলো, কিন্তু তিন কড়ি মিয়া তার একটা উদাহরণ। আমি বলেছি যে গুরুচাঁদ ঠাকুর শৈশবকালের সেই মক্তবকে জীবন্ত করে জগতের পরে আমার আলোচনায় কিন্তু চলে আসছে যে যদি কারো গলায় আচার মালা থাকে, তার ভিতরে জাতিভেদ, বর্ণভেদ, কুটিনাটি, সুচিবাই, সুতমার্গ এগুলো থাকলে আচারমালা হ্যাঁ পরা তার সঠিকভাবে হচ্ছে না। কারণ আচারমালা একটাই প্রমাণ করে, মানবতার ধর্মে দীক্ষিত সে, মনুষ্যত্বের মূল্যবোধের ধর্মে দীক্ষিত সে। আর মনুষ্যত্বের কাছে, মানবতার কাছে সকলেই সমান। কি গাছগাছালি, কি পাকপাখালি, কি মানুষ, কি গরু, সৃষ্টি বলতে যা আছে, সৃষ্টি বলতে যা আছে। তো কৃষ্ণ মন্দির দেখলে যদি কারো খারাপ লাগে, সেটা তার মানে অন্যরকম চিন্তা। মন ধীর, মন ধীর, মন ধীর। মসজিদ যেখানে উপাসনা হবে নিজের আত্মার সদ্গতি করার জন্য, আত্মজাগরণের জন্য। মসজিদে মসজিদে এবাদত হয়, সকলে নামাজ কায়েম করে, আল্লাহর কথা চিন্তা করে, স্রষ্টার প্রতি আনুগত্য স্বীকার করে, তার নামে সিজদা দান করে। আর এই যে আমরা হরিনাম করি, মাথাকুটি শূন্যে আমরা মাথাকুটি, পার্থক্যটা কোথায়? আমি তো পার্থক্য দেখিনি। হরি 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 হরি, আল্লাহ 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 আল্লাহ, হরি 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 হরি, এ তো বাতাসের খেলা। একই সূর্যের আলোতে, একই জগতের পরে, একই বাতাসে, একই মহাশূন্যে, সেই পাঁচটা জিনিস জল, মাটি, বাতাস, তাপ, মহাশূন্য। ভাষাটা আলাদা হতে পারে, ভাষাটা আলাদা। এই যে মুসলমান ভাইদের তো দেখি এই এইখানে সিজদা দিতে দিতে, আল্লাহর প্রতি সিজদা দিতে দিতে এখানে এই দ্বিদলে একটা চিহ্ন, কালো কালো বর্ণের চিহ্ন চলে আসে। আর আমরা যারা হরিনামে মাতোয়ারা, আমরাও মাথা কুটি, আমাদেরও লক্ষ্য উপলক্ষ যাই বলি সব হচ্ছে ওই সেই দ্বিদলে।
হরি হরি হরি, অনন্ত ঝাঁকুনি, সব বাতাসের খেলা। আল্লাহ একটা শব্দ, বাতাস দিয়ে শব্দ যাজন, হরি একটা শব্দ, ভাষাগত পার্থক্য। এখন মসজিদ যে শিক্ষা দেয়, মন্দিরও সেই শিক্ষা দেয় যে তুমি তোমার স্রষ্টার প্রতি, যে তোমার তোমায় সৃষ্টি করেছে, এই জগৎ যে সৃষ্টি করেছে, তার প্রতি তুমি আনুগত্য স্বীকার করো, তার নাম করো, তার ধ্যান করো। আমি এখানে কোনো পার্থক্য দেখি না। আর যদি কেউ দেখে তাইলে সে কেমন তা তো আমি বলতে পারবো না, তবে তার হচ্ছে কি হচ্ছে না সে জানে, আর তার স্রষ্টা জানে। আর তারকের সকল হয়েছে আত্মসাৎ। আমি কথাগুলো বলেছি যে তারকের সকল হয়েছে আত্মসাৎ, তারকের হয়েছে। এখন তারকের সাথে যে এবং যারা, তারা চেতনায় আসো, সংস্কারে আসো, কোনো জাতিভেদ, কোনো বর্ণভেদ, কোনো কুসংস্কার, অপসংস্কৃতি, ধর্মান্ধতা, বর্বরতা, নির্যাতন, নিষ্পেষণ মেনে নিয়ে না, সেইভাবে চলে না, বলে না। তাইলে হরিচাঁদ এবং গুরুচাঁদ এবং হরিচাঁদের গুরুচাঁদের যে এবং যারা হরিলীলায়, তারা তোমার পাশে দাঁড়াবে না, তোমার আত্মার সদ্গতি হবে না। আমার যারা, মানে অর্থাৎ তারকের সকল যারা, অচিরেই সামনে এই জগতের পরে, বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং পূর্ববঙ্গে এমন একটা দাঙ্গা হাঙ্গামা হবে, আমার কোনো সমস্যা হবে না, কারণ আমি আল্লাহর নামে জিগির কাটতে পারি, আমি হরি নামে মাথা ঠোকাতে পারি। চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি আমার কোনো জাতিভেদ নাই। আর ওই যে বলেছি তো, গুরুচাঁদ সম্মান করেছে, আর আমি যদি তাকে অসম্মান করি তাহলে কেমন গুরুচাঁদের সৈনিক হলাম, কেমন গুরুচাঁদকে ধারণ করলাম। গুরুচাঁদ বলে কাঁদলে কাজ হবে যদি গুরুচাঁদের আদর্শটা আমি পালন না করি, মেনে না চলি। জয় গুরুচাঁদ।